সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ভাবি একদম জানলাটা খুলে দেবো, স্নিগ্ধ সকালটা উপভোগ করব। কিন্তু না, কোনোভাবেই যেন কাজকর্ম সারতে সারতে আর হয়ে ওঠে না। যখন জানলা খুলি তখন দেখি একবারে রোদ্দুরময় সকাল। ওনার ছেলের পড়াটা অনেক সকালবেলা থাকে, এই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আগে কোনো রকমভাবে নিজে তৈরি হয়ে তারপর যাই ছেলেটাকে টিউশনে দিতে। টিউশন থেকে দিয়ে এসে তারপরে বাকি কাজকর্মগুলো সব ধীরে সুস্থে সারতে থাকি। আর সেই জন্যই এখন জানলাটা খুলে রোদ্দুরটা ঘরে ঢুকতেই তারপরে শুরু হবে আমার ঘর পরিষ্কার আর বাকি ঘরের সব কাজকর্ম। অনেক দিন ধরে আমার বরমশাই জানো তো বলছে, সকালবেলা আরেকটু এগিয়ে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাও, একটু মর্নিং ওয়াক করে এসো কি এক্সারসাইজ করে এসো, কিন্তু নিজের জন্য ভাবার আর সময়টা কোথায় পাই।
ওগুলো বেরোনোর সময় দেখছি এতটাই বৃষ্টি পড়ছে, যার জন্য স্কুলে পাঠাতে পারিনি। আর এখনও দেখছি বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এই বৃষ্টি মনে হয় না আজকে থামার মতো। তাও দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। তো আজকের ওয়েদারটা পুরো একদম বৃষ্টি বৃষ্টি মুখর। কিন্তু একটাই কষ্ট না, ছেলের পড়া টিউশনগুলো সবই বন্ধ হয়ে যায়। এবার বৃষ্টিটা যদি না হয় তাহলে তো স্কুল সব কিছুই চালু থাকে, কিন্তু বৃষ্টিটাও তো প্রয়োজন আছে।
এরপরে চলে এসেছি ঘরের কাজকর্মগুলো সারতে। দেখেছো ঘরের অবস্থাটা কি হয়ে আছে? প্রত্যেকটা বাড়ির মহিলাদের সকালবেলা ঘুম থেকে উঠে এই ঘরের অবস্থা, ঘর পরিষ্কার করতে করতে লেগে যায় প্রায় 1 থেকে 1.5 ঘন্টা, যেটা কোনো ব্যাটা ছেলেরাই বাড়িতে হয়তো বুঝবে না, সেটা আমার হোক বা অন্য কারোর হোক। আর দেখেছো আমার ঘরেরও ঠিক একই পরিস্থিতি, ছেলে টিউশন থেকে আসার মধ্যে আমাকে এই ঘরগুলো সব পরিষ্কার করে নিতে হবে।
আর সমস্ত কাজ
সারার আগে করতে হবে হচ্ছে গাছগুলোর যত্ন, গাছে জল দেওয়া। আর মোটামুটি আমি প্রত্যেক দিনই গাছে স্প্রে করে গাছের পাতায় জল দিয়ে দিই, কেননা যে স্প্রে করলে জলটা দিলে না গাছের পাতাগুলো বেশ চকচক করে আর গাছটাও বেশ তরতাজা হয়ে যায়। আর এই কাজটা সবার আগে আমার থাকে, মানে ঘর পরিষ্কার করার আগে আমার থাকে। দেখো এখন গাছগুলো কি সুন্দর চকচক করছে, দেখেও মনে হচ্ছে যেন গাছগুলো একদম যেন স্বতঃস্ফূর্ত হয়ে রয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গাছের পরিচর্যা প্রায় হয়েই গেছে। আর দেখো এখন ঘরটাও আমি দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
ঘর যখন পুরো সাজানো গোছানো থাকে আর গাছগুলোর যখন পুরোপুরিভাবে পরিচর্যা হয়ে যায়, তখন ঘরের মধ্যে যেন একটা পজিটিভ এনার্জি কাজ করে, আর সেটা ঘরে ঢুকলেই বোঝা যায়। আর দেখো এখন ছেলেকে স্কুল থেকে নিয়ে, সরি স্কুল থেকে নয়, টিউশন থেকে নিয়ে চলে এসেছি। নিয়ে এসে এখন ছেলেকে টিফিন দিয়ে দিয়েছি, ও বসে বসে খাচ্ছে। আর আমি এদিকে চলে যাব সোজা কিচেনে। আর আজকে কিচেনে বানাবো হচ্ছে আলু ভাজা, মানে সেটা টিফিনের জন্য আমাদের, কেননা কালকে রাতের বেশ কিছুটা ভাত দেখছি যে ফ্রিজের মধ্যে রাখা রয়েছে। এবার একা সেটা আমি খেতে পারবো না, কারণ বেশ খানিকটাই রয়েছে। তাই আমি আর মা ঠিক করলাম আজকে আলু ভেজে তারপরে ভাতটা খাওয়া হয়ে যাবে। আর আঁশ ফ্রিজে রাখতে পারিনি, কেননা যেহেতু আজকে আমাদের নিরামিষ। আর দেখো আজকে কী কী মেনু আছে সেটাও তোমাদের দেখিয়ে দিয়েছি। আজকে হচ্ছে ঝিঙে আলু পোস্ত, উচ্ছে ভাজা, আর আলুটাও কেটে নিয়েছি পোস্ততে দেওয়ার জন্য, আর রয়েছে শাক ভাজা, মানে কলমি শাক কেটে রেখে দিয়েছি। আর ছেলের পছন্দ মতো করেছি পনির, ছেলের নয় আমরা সবাই খাবো। আর পনিরটা আমাদের সবারই বেশ মোটামুটি পছন্দ, কিন্তু আমার ছেলে না পছন্দ করলে কি হবে জানো তো, মানে বেশি না খেতে পারে না, যে দিনে দুবেলা তিনবেলা অন্তত পনির দিয়ে রুটি খাক কি ভাত খাক, সেটা একদমই খাবে না, ওই একবার একবারই। আর এদিকে মশলাটাও আমি কেটে রেখে দিয়েছি। আর তারপরে দেখো, আর দোকান থেকে কিনে নিয়ে এসেছি হচ্ছে আমুল বাটার, আর এদিকে হচ্ছে ঘি। আর বেশ কয়েকদিন ধরে মানে ঘিটা আমি মিষ্টির দোকান থেকেই ছেলেকে কিনে খাওয়াই, কিন্তু না কদিন ধরে দোকান থেকে কিনে খাওয়াচ্ছি, দেখছি ঘিটা না একদমই ভালো হচ্ছে না। সেই জন্য কী করলাম, এবার যখন মিষ্টির দোকানে দেখলাম ঘি ভালো না, সেজন্য আমি আমুলের ঘিটাই নিয়ে আসলাম। আর দেখো এখন সব কিছু করে বসে পড়েছি হচ্ছে নিজের টিফিন নিয়ে। আর পান্তা ভাত, আলু ভাজা আর লঙ্কা ভাজা, আর দারুণ লাগে গো এইটা খেতে। আর খাওয়া দাওয়া করে ছাদে যেহেতু জামা কাপড় ছিল, জামা কাপড় তুলতে এসে দেখছি আকাশটা আবারও মেঘলা করেছে, বৃষ্টিটা নামবে বলে। কোনো রকম একটু বৃষ্টিটা হয়ে সবেমাত্র একটু বৃষ্টিটা বন্ধ হলো, তা আর শান্তি হলো না, আবার নামবে বলে আবার পাচ্ছ ওটা কোথাকার চূড়া দেখা যাচ্ছে।
তা ওই যে দূরে দেখতে
আসল কথা এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে যে শিব মন্দিরটা আছে সেই চূড়াটা দেখা যাচ্ছে। আর আমরা যখন নীল পুজো, শিব পুজো, যে কোনো পুজো হয়, যে কোনো পুজো বলতে মহাদেবের যে কোনো পুজো হয়, তখন আমরা এখানেই জল ঢালি আর পুজো দিই।
কথা এই জামা কাপড়গুলো তুলতে এসেছিলাম, ছাদের মধ্যে ছিল, দেখো এক পশলা বৃষ্টি হয়েছে, দেখেছো?
আর বেশ খানিকটা বৃষ্টি হয়েও গেছে, আর আকাশ দেখেছো আরও নামবে মনে হচ্ছে।
আর আকাশের অবস্থা সেরকম একটা ভালো না, হালকা হালকা বিদ্যুৎ চমকাচ্ছে। আর ছেলেকে পড়তে দিয়ে এসেছিলাম, এবার তাড়াহুড়ো করে নিয়ে আসলাম দৌড়ে দৌড়ে, যাতে বৃষ্টিটা নামার আগেই বাড়ি পৌঁছে যেতে পারি।
লা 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 লা। পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা। একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে একটু উলু সানাইয়ে।
শেষ পর্যন্ত জংলা ফুল, শেষ পর্যন্ত আমার জংলা ফুল,
আমাদের মা ছেলের খুনসুটি কিন্তু চলতেই থাকে। দেখেছো এই জংলি গাছগুলো যে হয়েছে, সেগুলোকে নিয়ে আমার কানে সুড়সুড়ি দেওয়ার জন্য রেডি হচ্ছে।
কি রে, হায় রে জংলা ফুল, আমি তো জঙ্গল কুমারী হয়ে গেলাম পুরো, ফুলকুমারী থেকে পুরো জঙ্গল কুমারী।
কুমারী জিও, এটা নিয়ে এটা দেখি আমি ইনস্টাগ্রামে রিলস করব আর সবাইকে বলবো আমার ছেলে আমাকে জঙ্গল কুমারী সাজিয়েছে, জঙ্গল কুমারী। ঠিক আছে ব্যাস, আর দিতে হবে না। দেখতে পাচ্ছ তোমরা কেউ? দেখো দেখো।
তো সবাইকে জানাই গুড ইভিনিং। আর দেখো কুটকুট করে এখন পড়তে বসে কি খাওয়া হচ্ছে। পড়তে বসে কিছু চিপস নিয়ে বসেছে, আর চিপসটা